Hello everyone, this is Rohana Haque and you're watching Rohana's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা ম্যাঙ্গো গার্ডেন ভিজিট ভ্লগ হতে যাচ্ছে, মানে হক সাহেবকে নিয়ে যাব আমের বাগান দেখাতে, তাও আবার আমের সিজনে যখন গাছ ভরা পাকা আম। আমাদের বিয়ের প্রায় 4 বছর হতে চললো, কিন্তু আমি আমার বরিশাইল্লা হাজব্যান্ড হক সাহেবকে কখনোই আমের সিজনে আম বাগানে নিয়ে যেতে পারি নাই। কারণ হচ্ছে যে সবসময়ই গরমের, মানে এই আম পাকা গরমের সময়ে আমাদের মানে রাজশাহী আসা হয় নাই, এই জন্যই কখনো নিয়ে যাওয়া হয় না। আর এত বেশি গরম থাকে যে চাইলেও আসলে ওই বাগানে যাওয়ার কথা চিন্তা করলেও আসলে ভয়ঙ্কর একটা ফিলিংস হয়। তো এবার যেহেতু আমার একটু আম কেনার, মানে আম নেওয়ার ইচ্ছা ছিল বাগান থেকে, একদম ফ্রেশ আম আমি বরিশালে নিয়ে যাব আমার শাশুড়ির জন্য। তো আর যেহেতু আম পাড়ার সময় চলছিল, তো আমার মামা, মানে মামাদের যে বাগান, মামারাই আমাকে ইনভাইট করেছিল যে যেহেতু জামাই আছে, জামাইকে নিয়ে যেন আমি বাগানে যাই। তো আমি, আম্মু আর আমার হক সাহেব আমরা তিনজনে মিলে বাগানে চলে গিয়েছিলাম। মামা অলরেডি বাগানে ছিল। আর দেখো বাগানটা জাস্ট দেখো, এখানে কিন্তু আম এবং লিচু দুই ধরনের গাছই আছে। আর কি সুন্দর বাগান, এত সুন্দর বাগান দেখে তো হক সাহেব পুরাই একদম কি বলবো ক্রেজি হয়ে গেছে। আর এই দেখো গাছ ভর্তি পাকা আম, এক সাইড থেকে আম পাড়া শুরু হয়েছে, এগুলোও কিন্তু দু একদিনের মধ্যেই পাড়া হয়ে যাবে। আর আমি তোমাদেরকে এই ভিডিওটা অনেক পরে শেয়ার করছি। এই ভিডিও আমি যখন ফিল্ম করেছিলাম সেটা ছিল একদম ঈদের দু একদিন পরে, ঈদের সময়কার ভিডিও, যখন খিরসাপাত আম জাস্ট গাছ থেকে পাড়া হচ্ছিল। আর এই দেখো বাগানে গিয়ে আমার আম্মু কিন্তু পুরাই ফর্মে চলে আসছে এবং গাছ পাকা আম আম্মু কেটে নিজের হাতে তার মেয়ের জামাইকে খাওয়াবে, আর সে ব্যস্ত ভিডিও করতে। আমের কালারটা দেখো জাস্ট, তোমরা তো শুধু আমের কালার দেখছো, বাট টেস্ট আর এটার যে সেন্ট সেটা তোমরা জাস্ট ইম্যাজিন করে নাও। ক্ষীরসাপাত আম হচ্ছে সবচাইতে মজার আম আমার কাছে। অনেকেরই ল্যাংড়া পছন্দ, অনেকেরই অন্যান্য আম পছন্দ, কিন্তু আমার কিন্তু সবচাইতে ফেভারেট আম ক্ষীরসাপাত। এবং এটাই আমি মানে আমের সিজনে এই আমটাই সবচেয়ে বেশি খাই। আর এখন আমার সাথে বসবাস করতে করতে হক সাহেবেরও এইটাই ফেভারেট। আর বাগানের মধ্যে একটা মাচা করা ছিল গাছের তলায়, এই যে আমার মামা রনি মামা এবং হক সাহেব আম নিয়ে গবেষণা করছে। আর বাগানের পাশে দেখো নদী, এটা কিন্তু পদ্মা নদী, এবং নদীর পাশে বাগান, তারপরও গাছের পাতা দেখো একটাও নড়ছে না, মানে ওই দিন এক ফোঁটাও বাতাস ছিল না, প্রচণ্ড গরম ছিল। এই গরমের কারণেই সাধারণত বাসা থেকে বেরই হওয়া হয় না, আর বাগানে যাওয়া তো অনেক দূরের কথা, তারপরও আমরা গেছি। এই দেখো এখানে একটা বেড়া দেওয়া আছেন, আমার আম্মু একদম পুরো ফর্মে, আম্মু একদম কিভাবে করে জানি এই বেড়া ওই পাশে পার হয়ে ওইদিকে সম্ভবত ফজলি আমের গাছ ছিল ওইদিকে চলে গেছে।
আর গাছগুলো দেখতেই খুব মজা লাগে। আমি নিজে রাজশাহীর মানুষ, আমি নিজে এই ধরনের বাগান দেখে অভ্যস্ত, বাট তারপরও আমার নিজেরই এত মজা লাগে এরকমের আম গাছগুলো দেখলে। আর হক সাহেব তো কখনো এভাবে দেখেইনি, সে বরিশালের মানুষ, এই ধরনের বাগান এবং গাছ পাকা আম খেয়ে এরকম এগুলো সে কখনোই দেখেনি। তো he was super super excited. এবং দেখো গাছ থেকে একটা আম পড়েছে, সেটা সে এখন নিজের হাতে কেটে খাবে। পাকা আম যখন গাছ থেকে পড়ে তখন ধপাস করে পড়ার কারণে একটু ভর্তা মতো হয়ে যায়। তো এই আমটাও তাই, একদম অতিরিক্ত পাকা, অ্যান্ড খেতে যে কি মজা। আর আমি আমার আম্মুকে দিয়েছিলাম ভিডিওটা ফিল্ম করতে, আর এখানে আমার এক্সপ্রেশন দেখো জাস্ট গাইজ, কি বলবো, মানে এটা খেয়ে তো পুরা, মানে আমি কখনো এভাবে আম খাই না, আমি খুব শৌখিনভাবে আম খাই, আমি গুছিয়ে আম খাই, এবং খোসা খাওয়ার তো প্রশ্নই আসে না। বাট আমি একদম কি বলবো, আমার আম্মু বলতেছিল যে আমরা নাকি হাবাইত্তার মতো আম খাচ্ছি, আমি নাকি হাবাইত্তার মতো আম খাচ্ছি। আসলেই তাই, আমি একদম ওই দিন ওই বাগানে গিয়ে পুরা হাবাইত্তার মতোই আম খাইছি, <laughs> কিছু করার নাই গাইস। তোমরা কেউ হাসবা না আমার অবস্থা দেখে, কারণ আমি নিজে অনেক বছর পরে বাগানে গেছি। ছোটোবেলায় রেগুলারই এভাবে বাগানে যাওয়া হতো, এরকমের আম খাওয়া হতো, বাট অনেক বছর আমি এরকম যাইনি। এবার যাওয়া হলো শুধুমাত্র হক সাহেবেরই সুবাদে। আর এই দেখো এবার আমিও ফর্মে চলে আসছি। আমি ভাবলাম আমিও নিজের হাতে একটা আম কাটি, দেখি কেমন লাগে, যদিও আমি খুব একটা ভালো পারি না। দেখো এটাও যেহেতু গাছ থেকে পড়া আম, তো এটাও এরকমের একটু ভর্তা ভর্তা, বাট খেতে খুবই মজা। তো ক্ষীরসাপাত আম হচ্ছে আমার অনেক ফেভারিট, কারণ ক্ষীরসাপাত যেটা হচ্ছে, যেটাকে অনেকেই বলে হিমসাগর, আর আমার অন্যান্য আম অত একটা পছন্দ না। তো এই ভিডিও ফিল্ম করা হয়েছে অনেক দিন আগে, আমি অনেক দিন পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদেরকে আরও একটা জিনিস জানিয়ে রাখি, আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে, রোহানাজ লাইফস্টাইল লিখে ইউটিউবে সার্চ দিলেই তোমরা আমার চ্যানেলটা পাবা। আর প্লিজ তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একদমই চ্যানেল গ্রো করছে না। আর ফেসবুক থেকে যারা আমার এই ভিডিওটা দেখছো তারা প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আর ভিডিও ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও। আর প্লিজ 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 তোমরা আমার ইউটিউব চ্যানেলটাও ভিজিট করো, যেহেতু আমি অনেক দিন যাবৎ ইনঅ্যাক্টিভ, আমার সব চ্যানেল পেজ সব একদমই ডাউন হয়ে গেছে। এই ভিডিও তোমাদের সামনে পড়লে তোমরা একটা কমেন্ট করে দিও প্লিজ। আর আমরা এমনি আম খাইতে থাকি, আমাদের আম খাওয়া দেখে তোমাদের যাদের লোভ হচ্ছে তারা প্লিজ আমের সিজনে প্রচণ্ড গরমের মধ্যে রাজশাহী যাবা আর বাগানে গিয়ে এইভাবে করে আম ট্রাই করবা। তোমরা যারা রাজশাহীতে কখনো যাওনি এবং রাজশাহীতে থাকো না তাদের উদ্দেশ্যে বলে দেই, রাজশাহীর আম পাকা গরম কিন্তু অসহনীয় গরম, যদি সেইটা সহ্য করতে পারো তাহলেই যাবা। আর এই দেখো পাখিতে ঠোকর মেরেছিল আমে, আর এই ঠোকর মারার জন্য আমটা পড়ছে, আর এই আমটা আমি কুড়ায় নিয়ে আসছি। আমের কালার দেখো জাস্ট, এই রকমের আমের কালার, একেবারে গাছ পাকা, ওয়াও।
আমার তো এটা খুবই ভালো লাগে, যদিও আমার আম্মু বলে পাখিতে ঠোকর মারা আম কখনো খাইতে হয় না, বাট তারপরও আমি ওই ঠোকর মারা আমি খাবো, এই জন্য আমি ওই আমটা নিয়ে আসছি। আর এই দেখো, এই হচ্ছে আমার রাজশাহী শহর। আমার শহর হচ্ছে বাংলাদেশের সবচাইতে সেরা শহর, সবচাইতে সুন্দর শহর। আমাদের নিজেদের শহর আমরা সবসময় দেখি, বাট তারপরও যতই দেখি ততই মন ভরে না। আর যখন শহর থেকে দূরে থাকি তখন এই প্রিয় শহরটাকে খুব মিস করি। Thanks for watching guys, tata.